বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই আট শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি সরকারি পঞ্চাশ ফিটের একটি রাস্তা। সরাসরি আমাদের বিরুলিয়া মেন রোড থেকে নুরাপাগলা মার্কেট এবং এদিক দিয়ে আশুলিয়া মডেল টাউন আমির মোহাম্মদ গ্রুপের পাশ দিয়ে সরাসরি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে চলে গেছে। সুতরাং এই যে একটি কালভার্ট দেখতে পাচ্ছেন, এই কালভার্টের পরেই রয়েছে আশুলিয়া মডেল টাউন আমির মোহাম্মদ গ্রুপ এবং এই রাস্তার সাথে এই যে এই জমিটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে এই জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই সীমানা ধরে এই যে পর্যন্ত চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন কালভার্টটি, এই কালভার্টের পরেই রয়েছে আশুলিয়া মডেল টাউন আমির মোহাম্মদ গ্রুপের প্লটগুলো। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা ইস্টার্ন ইউনিভার্সিটি এবং এই পাশে রয়েছে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এবং আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই রাস্তাটি হচ্ছে পঞ্চাশ ফিটের একটি রাস্তা। এই রাস্তার সাথে এই যে দেখতে পাচ্ছেন জমিটির সীমানা, এই দেখতে পাচ্ছেন চারিপাশে স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমির মোহাম্মদ গ্রুপের পাশে কাকাবর মৌজায় এই জমিটি অবস্থিত। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জমি। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা। তাছাড়া আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়া মডেল টাউন আমির মোহাম্মদ গ্রুপের পাশে কয়েকটি ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে বিরুলিয়ার কাকাব মৌজায় ঢাকা মিরপুর এবং উত্তরার সন্নিকটে আশুলিয়া মডেল টাউন আমির মোহাম্মদ গ্রুপের পাশে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সন্নিকটে পঞ্চাশ ফিট রাস্তার সাথে মার্কেট পজিশনে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি ক্রয় করবেন, তারা এই জমিটি দ্রুত দেখার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জমি।
দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন, আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের পাশে, অর্থাৎ ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সন্নিকটে বড় রাস্তার পাশে একটি আট থেকে দশ শতাংশ জমির একটি প্লট দেখাতে বলেছেন। সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এখান থেকে আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে দশ শতাংশ অথবা আট শতাংশ জমিও ক্রয় করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জমি। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ ষোলো লক্ষ টাকা, প্রতি শতাংশ ষোলো লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন, বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই প্লটের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।